বিচার নিশ্চিত করা। এটা একটা চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়া আমরা একসাথে মাঠে থাকতে হবে।
জি জি।
এটা ধরেন আমি আজকে আপনাকে লিখলাম, এটা ব্যাপারটা এমন না, এটা আমাদের একসাথে এই বিচার প্রক্রিয়াটা সবসময় আমাদেরকে অবজার্ভ করতে হবে। এটা আজকে দেখলাম কালকে চলে গেলাম, বিষয়টা এমন না। সুতরাং এই চলমান প্রক্রিয়া আপনি আমি একসাথে মাঠে থাকবো। হিল্লোল ভাই, ওকে। দুই নম্বর বিষয়, বিগত ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণপূর্বক গ্রেপ্তার করা, বিশেষ করে পুলিশ এবং আমলা যারা এই হত্যাকাণ্ডকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, পৃষ্ঠপোষকতা দিয়েছে।
এটা লাগা দাও।
যেমন আমরা দেখছি, সরকারকে স্বাগত জানাই, সাধুবাদ জানাই, আপনাদের কাছে এই তথ্যগুলো আছে কিনা জানি না। কিছু ডিসি রাতের ভোট দিনের ভোট রাতে করছিল না, এই ডিসিদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিবে।
ইনশাআল্লাহ।
শুনছেন কিনা ভাই? একটা বিচার প্রক্রিয়া, এটা একটা ধরেন, এটা এমন না যে আজকে বললাম কালকে মাইনাস করে দিলাম, এটা চলমান প্রক্রিয়া। আর এই সরকারকে তো আপনারা নিজেও জানেন, সবাই শুধু অসহযোগিতা করতেছে। দেড়শো দিনের মধ্যে একশো ছত্রিশটা আন্দোলন, একশো ছত্রিশ না, ওই যে রিপোর্টের পরে ষাটটা আন্দোলন হয়েছে, তাহলে একশো চল্লিশ হয়ে গেছে। তো দেড়শো দিনের মধ্যে যদি একশো চল্লিশ দিন শুধু একটা সরকারকে আন্দোলনে ব্যস্ত থাকতে হয়, এখানে রাজনৈতিক অসহযোগিতা আছে, আমলাতান্ত্রিক অসহযোগিতা আছে, সবার শুধু চাই চাই, আমার চাই, আমার চাই, আমার চাই। আপনারা আমি বলি তো ভাই, বাংলাদেশের কোন রাজনৈতিক দলটা এই তাদের বক্তব্য বিবৃতিতে বলছে যে আমরা আহতদের পুনর্বাসন চাই?
না।
বিচার নিয়ে কোনো কথা বলছে কেউ? কারণ সুবিধা আছে তো ভাই, কারণ তাদের ভোট আমার দিকে আসবে। কারণ আমি তো আওয়ামী লীগকে কোনো স্পেস দিব না, আওয়ামী লীগের ভোট আমার কাছে আসবে না। যে স্পেস দিবে তার ভোট আসবে, তার ব্যবসা আসবে, তার এলাকার লোকের সেট আপ আসবে, মামলা থেকে ছাড়াইয়ে টাকা নিবে, আছে না? আমরা ভাই এটার জন্য একসাথে আমাদের কাজ করতে হবে। আহতদের ক্যাটাগরি সঠিকভাবে প্রণয়ন, আমি এখানে হিল্লোল ভাই আছে, দুলাল ভাই আছে, আপনারা অনেকে আছেন, এই ক্যাটাগরি সিস্টেমটা থাকবে, কিন্তু এটার পরিমার্জন হবে। ধরেন আমি বলি, অনেকের আছে হাত আছে কিন্তু দেখা যায় না, মানে এটা কাজ করে না, তারা কি আপনি ডি ক্যাটাগরিতে দিবেন?
না।
ভাই ক্যাটাগরি থাকবে, ভাই ক্যাটাগরি থাকবে। ভাই এই যে ক্যাটাগরি সিস্টেমটা, এটা আমি চার দিন আগেও আমাদের উপদেষ্টা নাহিদ মহোদয়কে বলেছি, এবং উনি ইনস্ট্যান্ট আমার সামনে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে যে না ভাই, অনেকে আছে ইন্টারনাল, দেখলে মনে হবে সুস্থ, কিন্তু ইন্টারনালি এমনভাবে মানে হচ্ছে ইনজোর্ড হয়েছে, লাইফ টাইম ইনজোর্ড। সুতরাং এটাকে আপনার ইয়ে করতে হবে। আর সিভিল সার্জনের কাছে দিচ্ছেন, সিভিল সার্জনকে আহতরে চিনে, সে আমার সামনে এটা বলছে, তার মানে ভাই এটা হয়ে যাবে। আবার আসেন ডেট, আজকে সোমবার অফিস শুরু হয়েছে। আমি বললাম এই উইকের মধ্যে যদি এটা বাতিল না হয়, আপনি উপদেষ্টার ইয়াতে আসেন, আমার ওই দিন আমি এই গেট ভাঙার জন্য আমি আপনার সাথে থাকবো।
এই কাজ করবো না, এই গেটই তো আমাদের ভাঙবো কেন?
ভাই ওই যে মানে মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, এটা স্বাস্থ্য অধিদপ্তরের তো কাজ, স্বাস্থ্য অধিদপ্তরের গেট আমি আপনাকে নিয়ে ভাঙবো।
ভাঙতে হবে কেন?
আর কালকে সোমবার, মঙ্গল, বুধ এই উইকের মধ্যে যদি এই ক্যাটাগরি সিস্টেমটাকে পরিমার্জন না করা হয়, এরপরে আসেন আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন। আহতদের মধ্যে কেউ বিদেশ পাঠাবে, কেউ রে হচ্ছে আউটসোর্সিং এর কাজ দিবে, কেউ রে কেউ যদি পড়াশোনা, কেউ তো পড়াশোনা করতে চায় পড়াশোনা করবে, আবার হেলথ কার্ড দিয়ে দিবে। এই বিষয়গুলো আমরা একসাথে ভাই অবজারভেশনে রাখতে হবে। এটা ধরেন না একদিন অফিসে গেলাম যে আমরা দুই হাজার আহত একদম সবাইকে বিদেশে পাঠিয়ে দিতে পারবো সবাইকে, এটা সম্ভব না।
মিডিয়া তো সকালবেলা সব দেখতে পাইবে, সব ভিডিও ডাউনলোড করলে
এটাকে আমাদের রেগুলার বেসিসে রাখবো। আমরা এই উইকে একটা ডেট করে, ভাই শোনেন বুঝেন ভাই, আমরা এই উইকে একটা ডেট করে আমরা দেখেন মিটিং কি একশো জন দেড়শো জন নিয়ে কি মিটিং হবে? আপনি আমরা বলেন, মিটিং তো একশো দেড়শো জন নিয়ে হবে না। তাহলে এই উইকে একটা ডেট করে আমরা এমন মানুষকে সিলেক্ট করব যারা আপনাদের কাছে খবরটা পৌঁছাই দিবে, যারা এসে আমাদের কাছে এসে বার্গেনিং করবে না যে ভাই আপনারা আমাদেরকে দিয়ে দেন আমরা পোলাপেনকে থামা দিতেছি। ওই মানুষ ওই মানুষকে তো আমি চিনে গেছি, দেখেন আর সামনে কিন্তু নাই, আছে না। তার মানে ভাই দেখেন, আমি এমন মানুষকে নিয়ে আমরা একসাথে মন্ত্রণালয়ে যাব অনুমতি নিয়ে। ভাই মন্ত্রণালয়ে তো একটা সিস্টেম আছে, গিয়ে গেলেই তো হবে না, একটা অনুমতি নিতে হয়, কি উদ্দেশ্যে দেখা করতে চাই, ওখান থেকে পাশ নিতে হবে। ভাই আমরা দেশের আইনটাকে আমরা সম্মান জানাবো, গিয়ে এই মন্ত্রণালয়ে ঢুকে গেলাম এটা তো সিস্টেম না। আমরা পাশ নিয়ে আমরা যাব, গিয়ে এইখান থেকেই আমরা এমন সব মানুষকে নিয়ে যাব যারা আবার আপনাদেরকে আপনাদের সাথে দালালি করবে না, ওই মানুষগুলোকে নিয়ে যাব এবং উনারাই আবার আপনাদেরকে রিপোর্ট দিবে যে ভাই কাজটা এই পর্যায়ে আছে, এই আমলা আমাদেরকে ঘুরাইতেছে। তখন তো আপনারা নিজেরাই দেখবেন এই আমলা ঘুরাইতেছে, দেখে আইসা যদি মনে হয় আমলা ঘুরাইতেছে, আমার কথা হচ্ছে আপনারা আবার রাস্তা নামান, কারণ এই আমলাটা তো আমার দরকার নেই, এই আমলা দিয়ে আমি কি করবো। এবার আসেন, এটা হইতেছে। এবার আসেন আহতদের চিকিৎসার সর্বোচ্চ সুব্যবস্থা নিশ্চিত করতে হবে। আচ্ছা ওই যে বিদেশেরা আসছে তারা তো ঠিকভাবে চিকিৎসা করে নাই, এটা আমি মাত্র জানলাম। ওকে, আবার প্রয়োজন ভিত্তিতে বিদেশি চিকিৎসক এনে প্রয়োজন অনুযায়ী প্রয়োজন প্রয়োজন অনুযায়ী সময় দিয়ে চিকিৎসা করবে, এটা আমি ব্যবস্থা করাই দিব, আমি করাই দিব এই উইকের মধ্যে।
তোর লাগে হয়েছে যে ক্যামেরাগুলো দেখায় না।
ভাই প্রত্যেকটা কাজ আমি একা করব না, আমি আবারও বলি আপনাদের মধ্য থেকে আমি মানুষগুলা নিব, কারণ তারা ওভারসি, আমি একা সম্ভব না ভাই, ওভারসি তারা করবে, তবে এমন সবদেরকে নিব যারা দালালি করবে না। এক নাম্বার বিষয়টা এটা এই উইকে সম্ভব, এটা একটা চলমান প্রক্রিয়া। দুই নাম্বার বিষয়টাও একটা চলমান প্রক্রিয়া, কিন্তু তিন নাম্বার বলছি এটা এই সপ্তাহের মধ্যে। চার নাম্বারটাও বলছি এটা চলমান প্রক্রিয়া, আমরা রেগুলার বিভিন্ন এটা সাপ্তাহিক মিটিং, পনেরো পনেরো দিনের মিটিং, এভাবে আমরা। পাঁচ নাম্বারটা আবার হচ্ছে কি আমি বলছি এই সপ্তাহের মধ্যে পাঁচ নাম্বারটা, এবং এটা আমরা আমি কিন্তু এটা বলতেছি না আমি একা গিয়ে করে দেবো, এটা আমাদের একসাথে যাইতে হবে, এটা আমাদের যাইতে হবে। কিন্তু আবার আপনাদেরকে আপনাদের আবার সমস্যা আছে ভাই, আপনারা যে কাজটা করেন সবচেয়ে খারাপ লাগে যে দুই একজনকে তিন চারজনকে নিয়ে যাই, উনারা ব্যক্তিগত হচ্ছে ওখানে গিয়ে টেন্ডারবাজি শুরু করে আমার উপর দিয়ে, উনি আমার উপর দিয়ে উনার ভাইরে জার্মানিতে পাঠাবে, আমরা গেছি সবাই একসাথে করার জন্য, উনি আমার উপর দিয়ে ওনার ভাইরে জার্মানিতে পাঠিয়ে দিবে, মিটিং চলতেছে, উনি ইয়ার ইয়া নেই, নিজের ভাইয়ের তদবির ইয়ার তদবির। ভাই আল্লাহর দোহাই লাগে, এগুলো করেন না, আল্লাহর দোহাই লাগে। আচ্ছা, আহত ও শহীদদের রাষ্ট্রীয় সম্মাননা সহ প্রয়োজনীয় আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে। ভাই এটা হইতেছে, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিই এটা হইতেছে। ভাই এটা কেন হইতেছে আমি বলি, ভাই কেমন হইতেছে আমি বলি। যখন প্রোক্লেমেশনটা হয় ভাই, প্রোক্লেমেশন তো আমরা দিব, প্রোক্লেমেশনটা যখন ভাই এটা হইতেছে না, আপনি তো নিজেও দেখছেন, এটা কি আমরা চাইতেছি না ব্যাপারটা এমন বলেন কেন হইতেছে না? ওই আপনারা তো আপনারা তো দেখি যারা প্রোক্লেমেশনে বাধা দিতেছে তাদের প্রোগ্রামে আপনারা যান, টাকা দিলে যান, তাদের তাদের এজেন্ডা বাস্তবায়ন করে এখানে মানুষ আসে। কই সামনে হন নাই, সারাদিন ছিল পালাই গেছে, ছিল তো। আপনারা তো মানুষ চিনেন না রে ভাই। এই আবার ফোন দিয়া বলে ভাই, ভাই এই ফোন দিয়া বলে যে দেখছেন পোলাপান সব নামাই দিব, আবার আসেন এই এলাকাত গিয়ে হচ্ছে দোকান ইয়া করে, ইয়া দোকানে গিয়ে হচ্ছে চান্দা না, ওই যে দোকান কি বলে এটা, এটা লিজ নাই, এই দোকান লিজ নেই, ছবি দেখায় মিছিলের সামনে, তার মানে সে পাওয়ারফুল। ভাই এটা আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে। আমরা এটা কোন পর্যায়ে আছে এটার জন্য আপনাদের মধ্য থেকে আবার একটা টিম নিয়ে আমি আসিফ স্যারের কাছে একটু সময় চাবো এই সপ্তাহের মধ্যে, যে স্যার একটু আমাকে সময় দেন, আমরা একটু আহতরা দুই চারজন কথা, এই খবরটা আবার আপনাদেরকে সবাইকে দিতে হবে গিয়ে ওরা দিবে কোন প্রক্রিয়া আছে, এটা কি আছে ভাই আমি নিজে নিয়ে যাব। আমি স্যারের কাছে সময় চাবো, স্যার মনে হয় বিদেশে ছিল, আসছে কিনা আমি জানি না, আমি স্যারের সাথে কথা বলে আমি আপনাদের থেকে প্রতিনিধি নিয়ে গিয়ে, এরপরে হচ্ছে আর্থিক অনুদান। ভাই আর্থিক অনুদান পাঁচ লক্ষ, তিন লক্ষ, দুই লক্ষ, এক লক্ষের একটা ক্যাটাগরি করছে না, এটার সাথে আমি একমত না ভাই, এটার সাথে আমি একমত না, আমি তো কইলাম একমত না।
ঠিক।
এবার আছে ওই টাকার সাথে সাথে কিন্তু আপনাদের কর্মসংস্থান আছে, এটাও আমার মুখ থেকে আমি চাই না আপনারা শুনেন। আমাদের প্রবাসী কল্যাণের যিনি সচিব মহোদয় আছেন উনার সাথেও আমি এই সপ্তাহের মধ্যে মিটিং করাই দেব, আমি উনার কাছ থেকে একটা সময় নিয়ে মিটিং করাই দিব। তাইলে আবার আসেন, এক নাম্বার দাবি, এটা চলমান প্রক্রিয়া। আপনারা প্রত্যেক দিনই দেখেন আওয়ামী লীগরে কেমনে কালকে দেখলাম নেভি ছেড়ে দিছে।